রোশনাই ধারাবাহিকে এই পর্বে আমরা দেখতে পাবো এক টানটান নাটকীয় উত্তেজনা, কারণ আরণ্যক সরাসরি আয়ুষকে চেপে ধরেছে আবিরার আসল পরিচয় নিয়ে। এরপরে আরণ্যক আয়ুষকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে জানে যে আবিরা যে আয়ুষের 2 বছর আগে বিয়ে করা মেঘনা নয়, কারণ সে সোশ্যাল মিডিয়ায় মেঘনার ছবি দেখেছে এবং আবিরাকে আরণ্যক আগে থেকেই চেনে। এই কঠিন পরিস্থিতিতে আয়ুষ আবিরাকে দেওয়া কথা রাখতে সে মিথ্যের পর মিথ্যে বলে যায় আরণ্যককে, কিন্তু আয়ুষের এই মিথ্যে আরণ্যক কিছুতেই বিশ্বাস করতে চায় না। আর এরপরেই আয়ুষ আরণ্যককে বলে ওঠে যে আবিরাকে বাঁচানোর জন্য সে এই মিথ্যে নাটকটা করেছে। এরপরেই আয়ুষ আরণ্যককে মেঘনার মর্মান্তিক প্লেন দুর্ঘটনার কথা বলে এবং সে আরণ্যককে সেই সময়ের কঠিন পরিস্থিতির কথা শোনাতে থাকে। এরপরেই সে তার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সে দেশে ফিরে আসে। আর দেশে ফিরতেই তার সাথে আলাপ হয় আবিরার। ওইদিকে আরণ্যকের হাবভাবে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করা যায়, কারণ সে যেন চায় আয়ুষ আর আবিরার সত্যি বিয়েটা হোক এবং সে আয়ুষের সামনে রোশনাইয়ের প্রশংসা করে বলে, আবিরা কিন্তু একটা ট্যালেন্টেড মেয়ে এবং সে একটা প্রতিভাবান ডান্সার। আবিরা সম্বন্ধে বলা আরণ্যকের এই কথাটা আয়ুষকে আরও ভাবিয়ে তোলে। আর আরণ্যক কেনই বা তাদের বিয়ের ব্যাপারে এতটা জোর দিচ্ছে। ওইদিকে আমরা দেখতে পারি চৌধুরী বাড়িতে বইছে এক আনন্দের হাওয়া, কারণ আজকে মিনির মায়ের জন্মদিন পালন হচ্ছে, যেটা আগে কখনো এই বাড়িতে হয়নি। জন্মদিন উপলক্ষে লালন আর দুষ্টুর উদ্যোগে পুরো বাড়িটাই বেলুন দিয়ে সেজে উঠেছে, এমনকি আনা হয়েছে একটা মস্ত বড় কেক। ওইদিকে বাড়ির সকলের এত ভালোবাসা দেখে মিনির মায়ের চোখে জল চলে আসে। এরপরে দাদু আর ঠাম্মি তাকে আশীর্বাদ করে একটি উপহারও দেন। আর এরপরে যখন ঠাম্মি নিজের গলার হারটা বড় বৌমার গলায় পরিয়ে দেয়, আর তখনই এটা দেখে বাড়ির অনেকেরই চোখ কপালে উঠে যায়। তবে এই জন্মদিনে সবচেয়ে বড় চমক ছিল গরিমার উপস্থিতি। সে অসুস্থ শরীর নিয়েও নিচে নেমে আসে বড় মার জন্মদিনে সামিল হতে। আর গরিমার এই ব্যবহারে স্পষ্ট বোঝা যায় তার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসছে এবং সে তার মায়ের অশুভ ছায়া থেকে দূরে সরে যাচ্ছে। ওইদিকে আমরা দেখতে পারি অঞ্জন প্রসাদ রোশনাইকে খুঁজে বার করার জন্য সে তার টিম নিয়ে চূড়ান্ত ছক কষে ফেলেছে এবং তারা এটাও জানতে পারে যে রোশনাই বাংলা বিহার সীমান্তে একটি ধনী পরিবারের বউ হিসাবে সে তার পরিচয় গোপন করে আছে। আর এরপরেই অঞ্জন প্রসাদ রোশনাইকে মিথ্যে কেসে ফাঁসানোর জন্য একটি গভীর ষড়যন্ত্র করে। আর এভাবেই আজকের পর্বের রিভিউটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।